প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
দর্শক, আমি আজকে আপনারা লইয়া যাইমু হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলার সুজাতপুর ইউনিয়নের সরালিয়া নদীর ফারো। এখানের যে গ্রামবাসী ফুটি মাছের যে শুটকি দেয়, এই ফুটি মাছের শুটকি আপনারা আজকে দেখাইমু। চলুন আমার সাথে।
প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ,
ফুটি মাছ তারা এখানে খাটতাছে, খাটতে এটারে শুটকি করা হইব এবং কিভাবে শুটকি করা হয় আমি আপনারা দেখাইতাছি। দর্শক, এই বাঁশের মাচাঙের উপরে দেখুন আপনারা যে তারা ওই শুটকি শুকানির লাগিয়া দিতাছে। আর এই হইতাছে সরালিয়া নদী। এই নদীর মধ্যে দেখা যাইতাছে নৌকা চলতাছে। তারা ওই যে মাছের বিশেষ করে মাছ শিকার করার পরে এই ঘাটের মধ্যে লইয়া আওয়া হয়।
মাছ যদি দেয় দাম একটু ভালো হইলে।
আপনার নাম কি তা?
পুষ্পরানী গাছ
পুষ্পরানী দাস না? আপনার কতদিন ধরে এই কাজ করেন?
কাজ তো অনেক দিন হইতাছে, দেখ ফাটলে আমরা কিছু টাকা খাই, ফুলাহানে দোকানের তার খাইতে পারে, বুঝছো?
করে না? হ্যাঁ হ্যাঁ। এমনি কম পরে মজুরি না?
ও ও কম পরে
মানে কত করে মজুরি পড়ে? একশো টাকা,
একশো হরে, নব্বই হরে, আশি হরে, এমন হরে।
আশি নব্বই একশো দিন, বেশি করলে বেশি আর কম পড়লে কম।
ও ও এমন ওই কম। ও
খুব তাড়াতাড়ি, খুব চালু। হ্যাঁ মামুনি খুব চালু। তোমার নাম কিতা?
বৈশাখী দাস।
গুড, বৈশাখী দাস। তো তুমি যে করতাছো, তোমার এটা খেটাই শিখাইছে?
আমার তো সেখানে লাগছে না,
হ্যাঁ, আমার মা
হ্যাঁ, শিখানি লাগছে না?
সেখানে লাগছে না, না
নিজে নিজে শিখছো?
জি
কয় কেজি খাটো দিন
যে লেখা দিয়ে দেখতে।
রাজ্যের তা? দেখুন কত দ্রুত খাটে বৈশাখী দাস। মামুনি কি নাম তোমার? অনিকা দাস।
কণিকা।
কণিকা, তুমি পারো খাটতায়? হ্যাঁ, দেখি কিভাবে খাটো।
বিশ পঁচিশ
এগুলা হইলো খাটা মাছ না? হ্যাঁ। আপনার নাম কিটা?
আমার নাম দিলীপ সন্ন্যাসী।
দিলীপ সন্ন্যাসী। দর্শক, তাই না আপনি কোন গ্রামের?
ইকরাম।
ইকরাম গ্রামের। তান আপনারা যে দেখতাছেন এখানের মধ্যে পুঁটি মাছ, অসংখ্য পুঁটি মাছ। এই পুঁটি মাছগুলা যে আয়, তারা এই বিজনেস বিজনেসের সাথে জড়িত আছে।
বিভিন্ন এলাকার মাছ আসে, আসে পরে আমরা কাছে ন্যায্য মূল্য পাই, যে কারণে বিভিন্ন এলাকার মাছ আমাদের এলাকা আসে।
কিভাবে, কি হিসাবে এটা কেজি হিসাবে না
কেজি হিসাবে কিনা হয়, আবার অনেক সময় শুক্তি কিনা হয়। শুক্তি বুঝছেন নি?
চুক্তি? ও চুক্তি মানে নৌকার মাঝে থাকে।
আর নৌকার মাঝে তাকে আমরা ওই এর মধ্যে পরিমাণ করে পরিমাণ করে অত কেজি হইব অত মন হইব, বুঝছেন না?
হ্যাঁ,
এইভাবে আমরা কিনা হয়।
কিরকম কেজি পরে দাম কিরকম পরে?
এখন বর্তমানে দুশো টাকা আড়াইশো টাকা কেজি, আড়াইশো টাকা, অনেক সময় দেড়শো টাকা, একশো বিশ টাকা থাকে।
দুইশো টাকা, আড়াইশো টাকা কেজি, একশো বিশ টাকাও থাকে অনেক সময় না। তখন আপনারা তো এই এই যে মাছগুলা, ফুটি মাছগুলা কিনা, এরপরে আপনারা কিতা করেন এটা?
হম এখানে শুটকি বানানো হয়, শুটকি বানানোর পরে এটার থেকে শীতল তৈরি হয় না।
হুম,
আমরা ওই বিক্রি করি, বিক্রি করার পরে আমরা কাছে আরেক পার্টি নিয়ে বিভিন্ন এলাকায় এই নিয়ে তারা শীতল বানানো।
না শীতল বানানো হয় না। তো শুটকি যে বেচুন এই সময় কেজি কত করে বেচুন?
হাজার টাকা, বারোশো টাকা, আটশো টাকা, সাতশো টাকা, ছয়শো টাকা, এইভাবে।
দর্শক, তারা যখন এই ফুটি মাছটা কিনেন তখন এটা একশো বিশ থেকে দুইশো টাকা পর্যন্ত কেজি থাকে, আর বিক্রি যখন করেন শুটকি এই সময় প্রায় এক হাজার টাকা থাকে।
হুম হুম
তো যদিও শুনতে লাগে অনেক লাভ, কিন্তু এর ভিতরে তাদের অনেক পরিশ্রম আছে, অনেক খরচ আছে, অনেক ধৈর্য আছে।
বুঝলেন।
এবং কাটার পরে তারা যে একটা মাচাং বানছে, হ্যাঁ, বাঁশ দেওয়া যে একটা মাচাং দেখা যাইতেছে, একটা বানছে, এই মাচাংয়ের উপরে এটারে শুকানো হয়। আমি আপনারা দেখাই উপরে উঠা আইন আমার সাথে।
প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে।
দর্শক, আমি আপনারা লই আইছি হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলার সুজাতপুর ইউনিয়নের ইকরাম বাজারের পাশে যে নদী আছে, এই নদীটার পারে এখানের মধ্যে যে শুটকি আপনার তারা প্রক্রিয়া করে প্রায় সপ্তাহ দশ দিন এরকম ভাবে এক শুকাইয়ার পরে তারা এখান থেকে সরায়, তারপরে আবার নতুন ফুটি বানানো ফুটি এখানের মধ্যে আয়, তারপরে আবার এভাবে শুকানো হয়। এভাবে চলে প্রায় চার থেকে পাঁচ মাস। আইন আমার সাথে। দর্শক, এটা হচ্ছে সরালিয়া নদী। এই নদীর মধ্যে একদম শুকনার সিজনেও পানি থাকে এবং এই অত্র অঞ্চলে যত জলাশয় আছে, এই জলাশয় থেকে তারা ফুটি মাছ মারে রাত্রে, শেষ রাইতে এবং সকালে ফুটি মাছ মাইরা তারা এখানে না পাইকারি হারে তারা বেচা দেয়। এখানে যারা ব্যবসায়ীরা আছে তারা এগুলা কিনে। এই যে শুটকিগুলা দেওয়া হইতাছে, এই যে শুটকিগুলা দেওয়া হইতাছে, এই যে সরালিয়া নদীর ফারে সুজাতপুর ইউনিয়ন বানিয়াচং, এই যে শুটকিগুলা দেওয়া হইতাছে। দাদা, আপনার নাম কিতা?
নাম সুসেন দাস।
দাদার নাম কিতা আপনার?
সুসেন দাস।
সুসেন দাস। আচ্ছা, আপনি কেন কিতা করুন একটু বিস্তারিত কোন চাই না আমারে?
যেন আমরা মাছ কিনে শুকাই, আমরা লারি, একদম মহিলা দিয়ে আমরা খাটাই মাছ।
হ্যাঁ, আচ্ছা।
প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
প্রত্যেকটা মাছ এভাবে পুঁটি মাছের শুটকি শুকানো হয় রোদে। আর এই হইতাছে সরালিয়া নদী।
প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
এই যে দাদা দেখা যাইতাছে এখানের মধ্যে উপস্থিত আছেন ফৈলারকান্দি ইউনিয়নের ইউনিয়ন পরিষদের একজন সদস্য দেবীচাঁদ দাস। সমস্ত যে যারা ব্যবসা করে বা যারা শ্রমিক আছে তার সাথে তার সম্পর্ক আছে এবং সবাই তাই চিনইন, সবার সাথে ভালো সম্পর্ক। আমরা দেবীচাঁদ দাস দাদার সাথে একটু আলাপ করি। দাদা, এই এখানে এইগুলা সম্পর্কে আপনি যা কতটুকু জানুন যে ব্যবসা যে করে তারা সম্পর্কে?
ধন্যবাদ আপনার সাংবাদিক সাহেবকে। আমি যেটুকু জানি যে আমার এই এলাকায়, যে আমার পার্শ্ববর্তী গ্রাম ইকরাম দিঘির পাড় বারো নম্বর সুজাতপুর ইউনিয়নের এই যে মা বোন বা যারা ব্যবসা বাণিজ্য করে সকলকে আমি চিনি।
হুম হুম
তারা এইভাবে মাছ খরিদ করিয়া এই প্রক্রিয়াজাত করে এবং প্রক্রিয়াজাত করার পরে তাদের কাছ থেকে আবার আরেক পার্টি আইসিয়া তাদের কাছে তাদের মুনাফা দিয়া তারা নিয়ে আবারও ব্যবসা করে। আর ওই যে মাছটা, এটা অরিজিনাল প্রক্রিয়া, এটার মাঝে কোনো লবণ দেওয়া হয়নি, কোনো অন্য কোনো মেডিসিনও দেওয়া হয়নি। এটা প্রকৃত পক্ষে যে মাছ, এগুলি খুব সুন্দর ইয়েতে যে কোনো শুটকি যে বিদেশ রপ্তানি করলেও আমরা ন্যায্য মূল্য পাবো। আর তবে আমি একটা কথা বলতে চাই, আমাদের এখানে যারা এই এইগুলি করতেছে তাদের ওই যেমন একটু আগে আপনারা দেখছেন আমার মা বোনরা যারা ওই এগুলির খেটে শুটকির জন্য যারা প্রক্রিয়া করে তাদের মূল্যটা সঠিক, হয়তো তারা পাঁচ টাকা কেজি কাটে, যদি দশ টাকা হইতো তাদের এমনি যেমন একশো টাকা পায় তারা দুশো টাকা পাইল না। আমার অনুরোধ হইল যদি কোনো রকম তাদের প্রতি সরকারেরও কোনো নজর আসে তো তারা যেন সরকারি সুযোগ সুবিধা পায়। আমার কথাটা হলো এই। মাছের মূল্য পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মন প্রতি এগুলা বিক্রি করা হয়।
প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে, ও আমার দেশ, ও আমার বাংলা।